2014 সালে ওয়াজ করতে গেছি রংপুর তারাগঞ্জ। ওই জায়গায় যখন কালেকশন চলতেছে, একজন ব্যাগের ভিতর দিতেছে 2 প্যাকেট বিড়ি, দিয়ে লেগে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় খারাপ চিন্তা। যাই হোক, চেয়ারম্যান সাহেব যেভাবে উদার মনের মন মানসিকতা নিয়ে কথা বললেন যে কোরআনের মাহফিল করার জন্য যতটুকু সহযোগিতা করা দরকার তিনি করবেন। আমরা দোয়া করি আমাদের ভাগ্যে যেন আল্লাহ পাক বারবার এরকম চেয়ারম্যানই নির্বাচিত করে পাঠান, যারা আমাদেরকে কোরআনের কথা বলার এবং শোনার পরিবেশ তৈরি করে দেবেন, উৎসাহ দেবেন, পাশে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? ওইরকম হাইব্রিড নেতার দরকার নাই যে নেতা কোরআনের মাহফিল ডাইরেক্ট এসে বন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? ওইরকম দরকার নাই। মানে ওয়াক দেখা যে কথা, শয়তানক দেখা একই কথা। মানে শয়তানক আমরা দেখতে পাই না, কিন্তু ওয়াক দেখতে পাচ্ছি, এই আর কিছুই না। মনে রাখবেন, কোরআন আর ইসলামকে বন্ধ করে কোনো দিন কোনো দিন কোন জাতির যত বড়ই মানুষ হোক না কেন, নেতা হোক না কেন, টিকে থাকতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আওয়াজ বন্ধ করার যুগে যুগে সবাই চেষ্টা করে যাচ্ছে, আজও চেষ্টা হচ্ছে, ভবিষ্যতেও চেষ্টা হবে, কিন্তু এই আওয়াজ বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কারো আছে নাকি? কষ্ট পাইছেন আমার কথা? বিরক্ত হয়েছেন? মন খারাপ করতেছেন? আজকের এই প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দে বেশি, আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন ভূমিকম্প সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা? বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুর্নীতির আলম। হাতটা এভাবে নাড়া দেন তো আস্তে। মারহাবা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। হাতটা নামান, আল্লাহ কবুল করুক, সিল্লা এখন আমিন। অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো। বলেন তো বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কায়দায় বেড়েই চলেছে? দিন যত করাচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লায় বলেন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। সাইডের যে ভাইরা দাঁড়ায় আছেন বসা সম্ভব হলে বসেন, কিন্তু সামনে যে ভাইরা দাঁড়িয়ে আছেন বসা লাগবে, কারণ পেছনে আরো ফাঁকা আছে। আপনারা দয়া করে বসেন, বসেন। ঘাস আছে তো গো, স্কুল মাঠে ঘাস আছে না? ঘাসের ওপর বসেন, সমস্যা কি? কত ছেলে পেলে বান্ধবীর কাছে নিয়ে ঘাসের ওপর বসে ঘন্টার পর ঘন্টা গল্প কর। আজকে একটু কোরআন শোনা যাবে না ঘাসের ওপর বসে? বসেন না শোনা ভাই, এ ভাই বসেন, বসেন। সামনে যারা দাঁড়িয়ে আছেন বসেন, বসেন, আল্লাহর রাস্তায় বসেন। রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তোমরা রাস্তায় থাকো, তোমরা রাস্তা থেকে দেখো কোন মা বোন কেমন বোরকা পরে যায়, বেহায়ারা। হে তোমরা রাস্তায় কেন? হ্যাঁ, এই পুরুষেরা রাস্তায় কেন? স্বেচ্ছাসেবক দুই একজন থাকলে দাঁড়ায় থাক রাস্তায়, কোন পুরুষ মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকো না। ভদ্রলোক হলে ভিতরে আসো। বাপ রে বাপ, রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখতেছো না মহিলা মা বোন যাচ্ছে, তোমাদের আদব কায়দা নাই? ভিতরে চলে আসো যুবকে, রাস্তায় একজনও দাঁড়িয়ে থাকবে না। আসো আসো, সবাই ভিতরে আসো বাবা, আমরা ভালো মানুষের সোল। আসো বাবা আসো। আমি জানি তোমার মা ভালো, তোমার বাবা ভালো, তোমার দাদা ভালো, তোমার দাদি ভালো, তোমরা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির সন্তান। তোমরা কেন রাস্তায় শোনা? রাস্তায় থাকবে ক্যাডার মাস্তান, তোমরা কেন রাস্তায় আসো? তোমরা ভিতরে চলে আসো। আর আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসবেন। এ চাচা বসেন, বাবা বসেন, এ জ্যাকেটালা চাচা বসেন, হ্যাঁ বসেন। হয়েছে, আর বলতে পারবো না, যা বলছে আলহামদুলিল্লাহ। এদিকে খেয়াল করেন সম্মানিত ভাইরা আমার, যেহেতু সময় কম, ভূমিকায় লম্বা কথা না বলে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। আপনারা যারা এই জায়গায় উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বলেন তো কোরআনের কথা বলতে গেলে বাধা আছে না নাই? শত বাধাকে পেছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাব। কারণ মুসলমানেরা কাপুরুষের জাত নয়, মুসলমানেরা বীরের জাত। মুসলমানেরা এক আল্লাহকে ভয় পায়, পৃথিবীর আর কাউকে ভয় পায় না। এই জন্য বাঁচতে হলে বাঁচার মতো বাঁচবো, কথা বলেন ঠিক কিনা? কোরআন আর ইসলামকে বুকে নিয়েই বাঁচবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার স্বপ্ন নিয়েই বাঁচবো, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজে কাফের বেঈমানের বাধা তৈরি করে দিয়েছেন নাকি জায়গা ছেড়ে দিয়েছেন?
বাধার প্রাচীর তৈরি করে দিয়েছেন। এরপরে যুগে যুগে নবী রাসূলেরা শত নির্যাতন, জুলুম, কষ্ট, আঘাত সহ্য করেও আল্লাহর দিকে, দ্বীনের দিকে, ইসলামের দিকে, তাওহীদের দিকে মানুষকে আহ্বান করেছেন। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলেরা যদি দাওয়াতি কাজ করতে গিয়ে আহত হতে পারেন, নিহত হতে পারেন, কষ্ট নির্যাতন সহ্য করতে পারেন, সাহাবায়ে কেরাম যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, সে আল্লাহর কোরআনে দাওয়াত দিতে গিয়ে, সে আল্লাহর কোরআনের পথে টিকে থাকতে গিয়ে যদি নবীদের মতো রক্ত দেওয়া লাগে, সাহাবায়ে কেরামদের মতো রক্ত দেওয়া লাগে, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার জন্য, ইসলাম নামক সূর্যটাকে উদয় করার জন্য, আল্লাহর জমিনে কালেমার পাতাকে উঁচু করে ধরে রাখার জন্য, ও ঝিনাইদহের মুসলমান, যদি বুকের তাজা রক্ত দেওয়া লাগে, কোন কোন মুসলমান আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতেও রাজি, দুহাত তুলে আমার আল্লাহকে একবার দেখা। লিল্লাহে তাকবীর। হাত খাড়া করেন, হাত খাড়া করেন, হাত খাড়া করেন, টান টান করেন। কোরআনের মহব্বত আপনাদের কলিজায় আছে না নাই? আছে না নাই? কম না বেশি? সবাই কোরআনকে ভালোবাসেন তো ইনশাআল্লাহ? কোরআনের মাদ্রাসাকে ভালোবাসেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো মুমিনের জীবনের মালিক কে? হে যুবক, ভালো করে বল, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, ডান হাত তুলে রাখেন, ডান হাত, ডান হাত। আল্লাহ বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতি তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় বান্দা তারা, কোন সুবহানাল্লাহ। এই জন্য কোনো কথা হবে না, যে যা পারেন ডান হাত পকেটের ভিতরে ঢুকে দিয়া এই মাদ্রাসার জন্য দান করবেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সময় খুবই কম, 2-3 মিনিট কালেকশন করেই আমি মূল আলোচনায় চলে যাব। ছেলেপেলে যারা আছো বাবা, ব্যাগ নিয়ে রুমাল নিয়ে মাদ্রাসার কালেকশন, এই মাদ্রাসার ছেলেপেলে যারা আছো, ব্যাগ নিয়ে রুমাল নিয়ে চাদর নিয়ে যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। হ্যাঁ, কালেকশন কালেকশন করো বাবা, যাও তাড়াতাড়ি করে যাও, সময় খুব কম, সময় খুব কম। যে যা পারেন ভাই, ডান হাতটা পকেটের ভিতরে ঢুকান না, যে যা পারেন দেন, আমিও হাত ঢুকাচ্ছি, দেন দেন দেন, সবাই হাত ঢুকান। হ্যাঁ, প্রতি বছর যেন এই মাহফিলটা হয়, সবাই সবাই পকেটে হাত ঢুকান, হাত ঢুকান, বিড়ি ম্যাচ বাদ দিয়ে দেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
সবাই পকেটে হাত ঢোকান, সবাই পকেটে হাত ঢোকান, যে যা পারেন দান করেন, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
চেয়ারম্যান সাহেবও টাকা দেবে।
যে যা পারেন সবাই পকেটে হাত দেন, 10,000, 20,000, 5,000। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যে যা পারেন বাজান, এই মাদ্রাসার জন্য দান করবেন। প্রতি বছর যেন এই মাহফিল করতে পারেন কর্তৃপক্ষের ভাইয়েরা, এই জন্য প্রাণ ভরে সার্বিক সহযোগিতা করবেন। দশের লাঠি একের বোঝা, দান করিলে সম্পদ কমে না বাজান গো আমার। আপনার 10 টাকা, 20 টাকা, 50, 100 টাকার জন্য এই মাহফিল টিকে থাকবে, মাদ্রাসা টিকে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য খুব দ্রুত গতিতে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে আপনারা চলে যান মহিলা প্যান্ডেলে। মহিলা প্যান্ডেলে লোকজন পাঠায় দেন। আমার মহিলা প্যান্ডেলে বসে আমার মা বোন যারা বসে আছেন, মা, আমি জানি ঝিনাইদহের মহেশপুরের মা বোনদের অন্তর খুবই ভালো। এই ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দাও।